একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায় তখন সে গয়না শাড়ি দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায় স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে তিরিশ টাকা দামের ফুচকা খান আপনার স্ত্রী কখনো আপনাকে বলবে না আমাকে দামি শাড়ি গাড়ি কিনে দাও যদি আপনি মাঝে মধ্য স্ত্রীকে নিয়ে হুট খোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান পৌর সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমু খান তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছ ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না মাঝে মধ্য ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া তিরিশ টাকা দামের কাচের চুরির মধ্যেও লুকিয়ে থাকে কেয়ার থাকলে সংসার যুদ্ধ ক্ষেত্র হয় না তবে সেখানে স্বর্গ হয় তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন নিজে ভালো থাকুন পরিবারকেও ভালো রাখুন ধন্যবাদ সবাইকে